হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো দেখো, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যেটা কিন্তু খুবই এফেক্টিভ হবে। যারা গাছ ভালোবাসো, যারা গাছ বসাতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু সত্যি ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এখানে আমি গিয়েছিলাম মুচিসায়, ঠিক যেমনটা তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি একবার তোমাদেরকে ঘুরিয়ে আনবো সেই দোকানগুলোতে। তো আমি এইখান থেকে আগেও টব কিনেছিলাম, তখন হয়তো যেতে পারিনি। তো টবের দোকানটা হচ্ছে বিশ্বরূপ tub সাপ্লায়ার্স। এটা ডিটেল তোমরা এই ভিডিওর শেষে তোমরা পেয়ে যাবে, আমি ফোন নাম্বারও দিয়ে দেবো। তো যারা ভালোবাসো তারা দেখতেই পাচ্ছ যে এখানে প্রচুর সেরামিকের জিনিস পাওয়া যায়। এখানে সমস্ত কিছু সেরামিকের। এটার দুটো সেকশন আছে, একটা সেরামিকের সেকশন আর একটা কিন্তু মাটির টবের সেকশন, যেখানে টেরাকোটারও কিছু জিনিস পাওয়া যায়। আর এই বিশ্বরূপ tub সাপ্লাইয়ের যে প্রথম সেকশনটা সেটা কিন্তু muchisa যেতেই পড়ে। আর তিন মাথার মোড় যেখানে muchisa শেষ হচ্ছে সেখানে কিন্তু এইটার যে মেন সেকশন যেখানে মাটির জিনিস পাওয়া যায় সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর টব বিভিন্ন সাইজের পাবে। এখানে 4, 6, 8, 12। এই যে চালি টবগুলো দেখছো, এই চালি টবগুলোর দাম 60 টাকা করে বলেছিল। এটার আরও কিছু ভালো কোয়ালিটি নিতে গেলে সেটা 80 টাকা পড়ে যাবে। এছাড়া আরও বিভিন্ন রকমের টব আছে, টেরাকোটার জিনিস আছে। সব দাম আমার পক্ষে জিজ্ঞাসা করা সম্ভব হয়নি। তো যারা মনে করছো টব লাগবে বা টব কিনতে হবে, তো তারা অবশ্যই কিন্তু এখানে যেতে পারো। এই যে সাইজের টবটা দেখছো, এটা আমি কিনেছিলাম 6 ইঞ্চির, এটা চালি টব পিটুনিয়ার জন্য আমি কিনেছিলাম। তো এটার দাম 30 টাকা। দেখো বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের তোমরা টব পেয়ে যাবে এখানে, প্রচুর প্রচুর টব এখানে। দেখো টেরাকোটারও কিছু জিনিস রয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। একটা ভিডিওতে সবটা দেখানো সম্ভব হয় না, কারণ সেখানে এত জিনিস থাকে যে প্রত্যেকটা নিখুঁতভাবে তার দাম, তার কোয়ালিটি দেখানো সম্ভব হয় না। এখানে প্রচুর প্যারালাল টবও আছে। আমি বেসিক্যালি নিয়েছিলাম সবই গ্লাস টব। তো যারা মনে করছো যে এখানে যেতে পারো, এখানে গেলে কিন্তু তোমরা বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবে। এখানে শুধু গাছ নয়, গাছের সঙ্গে সঙ্গে মাটি, সিন্ডার, গোবর সার সব কিছু পেয়ে যাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। দেখো আমি ভিডিও শেষে কিন্তু দিয়েও দিয়েছি সমস্ত কিছু ডিটেল। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, টাটা।